পানি তো কম যাচ্ছে। হ্যাঁ, স্টার্ট।
নেসার ভাই কি করতেছেন?
সারা রাত বৃষ্টি হয়েছে, জমিতে পানি জমেছে। পানি আমরা ভেবেছিলাম যে পানি যাচ্ছে, কিন্তু ঘুম থেকে উঠে বুঝতে পারলাম যে পানি জমে আছে, তো পানি তো যাচ্ছে না, গেলে তো পানি জমতো না। তো আমাদের অফিসাররা আসবে সকাল দশটায়, তো এই পানি যদি এতক্ষণ জমে থাকে বীজের তো বারোটা বাজবে। তাই কৃষিকাজ শহরে বসে হবে না। এখানে লোক রাখলাম, আমি শহরে বসে থাকলাম যে কৃষি হবে কিভাবে হবে? দশটা পর্যন্ত পানি জমে থাকলে বীজ ভালো থাকবে?
না।
তাই চাষবাস, যেখানে চাষ হবে সেখানে বাস করতে হবে। কারা কারা একমত আছেন জানাবেন। ধন্যবাদ।